হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেকদিন পর আজকে আমি আবার হাজির নতুন একটা ভিডিও নিয়ে, আকর্ষণ একটা ভিডিও। নকশাটি ভালো মতো দেখান, সুন্দর করে নিয়মটা আমি বলে দিচ্ছি। এটা লজ্জাতুন্নেসার একটা নকশা। এটা আপনাকে জ্বালাইতে হবে সাত থেকে চোদ্দ দিন আপনাকে জ্বালাইতে হবে। যাকে আপনি আকর্ষণ করতে চান তার বাড়ি মুখ করে আপনাকে জ্বালাইতে হবে সাত থেকে চোদ্দ দিন। আপনাকে লিখতে হবে অমুকের কাছে আনন্দতে আন, না হলে তুলিয়ে দেবো ধর্মের জ্ঞান। এইভাবে লিখতে হবে। আবার অমুকের পাঁচ পরাণ অমুকের কাছে আনন্দতে আন, না হলে তুলিয়া দেবো ধর্মের জ্ঞান লিখতে হবে। এটা মেশকো জাফরান কালি দিয়ে লিখবেন, সাত থেকে চোদ্দোখানা লিখবেন। যাকে আকর্ষণ করবেন তার বাইরের দিকে মুখ করে জ্বালাবেন, রাতে নিশি রাতে জ্বালাবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।